আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আপনার প্রতিপালকের কথা সমাপ্ত হয়েছে সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতার উপর। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, এই কথার কোনো পরিবর্তন হবে না, আর তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। পবিত্র কোরআনের এই আয়াতটি এতটাই ব্যাপক অর্থবোধক যে সমগ্র ইসলামী শরিয়াহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত হাদিস এবং আল্লাহ সুবহানাহু তাআলার সকল কথা, পবিত্র কোরআনের সকল আয়াত, সকল কিছুর ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু তাআলা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছেন যে আল্লাহ সুবহানাহু তাআলা প্রদত্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আনীত ইসলামী শরীয়তের সকল বিধিবিধান শতভাগ সত্যবাদিতা এবং শতভাগ ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত। কেউ যদি ইসলামের কোনো বিধানের উপর বৈষম্যের অভিযোগ আরোপ করে, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলার এই আয়াত মিথ্যা বলে প্রমাণিত হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং আল্লাহ সুবহানাহু তাআলার কোনো বিধানের উপর বৈষম্য শব্দ আরোপ করা একটি কুফরি শব্দ, যার কারণে যে কোনো মুসলমান, যে কোনো ব্যক্তি কাফের এবং মুরতাদ হিসেবে বিবেচিত হতে পারে। আর আল্লাহ সুবহানাহু তাআলা আরও একটি কথা বলে দিয়েছেন, লা মুবাদ্দিলা লিকালিমাতি। পৃথিবীর পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন, বিজ্ঞান ও প্রযুক্তির উত্থান এবং পতন যেখানেই পৌঁছুক না কেন, আল্লাহ সুবহানাহু তাআলা কর্তৃক প্রদত্ত বিধানের কোনো পরিবর্তন করার, চুল পরিমাণ পরিবর্তন করার সুযোগ পৃথিবীতে কারো নাই। এবং বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য আমাদের জানা আছে। বাংলাদেশের মানুষ 2024 সালের 36শে জুলাই তাদের সেই শক্তি এবং সামর্থ্যের প্রমাণ দিয়েছে, অতীতেও দিয়েছে, 1947 সালেও দিয়েছে, 1831 সালে বালাকোটের ময়দানে দিয়েছে, 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় দিয়েছে। অসংখ্য আন্দোলন এবং সংগ্রাম এবং শহীদের ইতিহাস এই অঞ্চলে আছে, যা আমাদের সকলের অবগতিতে আছে। সেটিকে সামনে রেখে বর্তমান সরকারকে আমরা বলতে চাই যে বর্তমান সরকার যদিও গণতান্ত্রিক পদ্ধতিতে আসেনি, তবে অবশ্যই একটি বিপ্লব পরবর্তী, একটি গণ অভ্যুত্থান পরবর্তী এবং ইসলামের যে নেতৃত্ব নির্বাচনের ব্যবস্থা আছে, পরামর্শের ভিত্তিতে সরকার নির্ধারণ করা, সেই পরামর্শের ভিত্তিতেই দেশ এবং জাতির যারা স্টেক হোল্ডার তাদের পরামর্শের ভিত্তিতেই আপনারা এখানে এসেছেন। আপনাদের পিছনে জনমত, বিশেষ করে আলেম ওলামাদের সমর্থন শুরু থেকে এখন পর্যন্ত আছে।
এবং আমি এর সাথে আরও একটি কথা যুক্ত করে দিই যে আমরা অনেকেই সমগ্র বাংলাদেশে ইসলামের বিজয়ের স্বপ্ন দেখি। আমি অনেক সময় মনে করি, যদিও আমার এই কথাটি বাস্তবে প্রতিফলিত হবে না, তবুও হয়তো এরকম পর্যায়ে কথা বলার সুযোগ ভবিষ্যতে নাও আসতে পারে, সেহেতু এখানে বলেই নিই যে বর্তমান সরকার যেই পদ্ধতির উপর এসেছে, পরামর্শের ভিত্তিতে যোগ্য মানুষকে সবাই নিজ নিজ জায়গা থেকে চিন্তা করেছে আমার চেয়ে কে ভালো হবে, এবং তারাও হয়তো চেষ্টা করছে তাদের জায়গায় বিভিন্ন মন্ত্রণালয়ে কোনো প্রকার দল মত না দেখে যোগ্য ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়ার। এই যে পদ্ধতি, পুনরায় গণতন্ত্রের দিকে ফিরে না গিয়ে এই পদ্ধতিকেই যদি কন্টিনিউ করা যায়, তাহলে এটাই ইটসেলফ ইসলাম প্রতিষ্ঠার জন্য যথেষ্ট। এটা অনেক সময় আমরা বুঝি না যে এই সরকার যেই দিন শেষ হবে, আমাদের দাবি থাকা উচিত যে সেই দিনও পরামর্শের ভিত্তিতে সরকার প্রধান নিযুক্ত করতে হবে। আলেম ওলামাদের পরামর্শ, দেশের অন্যান্য স্টেক হোল্ডারদের পরামর্শ, তাদের পরামর্শের ভিত্তিতে সরকার প্রধান আসবে, তিনি তার পছন্দ মতো তখন তার ক্যাবিনেট ঠিক করবেন। এটাই ইসলাম। কিন্তু আমরাই যখন আবার ব্যাকফুটে গিয়ে বলতেছি নির্বাচনে অংশগ্রহণ করব, নির্বাচন দিব, সেক্ষেত্রে আমি আপনাদের একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। যেহেতু গণতান্ত্রিক দেশ, নির্বাচন হবে, গণতন্ত্র আসবে, তবে আমার একটা পরামর্শ আমি আপনাদের বলে যেতে চাই, সেটি হচ্ছে যে 5ই আগস্টে আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার রাস্তায় ছিল, কিন্তু সরকার গঠনের সময় আমাদের অবস্থানটা কোথায় ছিল? আমাদের অবস্থান কিন্তু শূন্যের কোঠায় ছিল। ডিসিশন মেকিংয়ের জায়গায় আমরা শূন্যের কোঠায় পৌঁছে গেছি। অথচ আন্দোলনে দেখবেন আপামর আম জনসাধারণ ইসলামপন্থী আলেম ওলামাকে ভালোবাসে, তাদের অংশগ্রহণই বেশি। এর সবচেয়ে বড় কারণটা হচ্ছে আমরা শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে পারিনি। যখন সরকার পতন হয়েছে তখন এই সমস্ত এনজিও, এই সমস্ত মিডিয়া, তাদের হাতে অটোমেটিক বাই ডিফল্ট ক্ষমতা চলে গেছে। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আজকে এখানে দেশের বড় বড় ইসলামী দলের নেতারা উপস্থিত আছেন, আপনারা যেমন নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের দীর্ঘমেয়াদী মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান, শক্তিশালী মিডিয়া, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান, এগুলো তৈরি করার জন্য আপনাদের চিন্তা চেতনা এবং পরিশ্রম করতে হবে, যেন আগামী 20 বছর, 25 বছর, 30 বছর যখনই আবারও এরকম প্রেক্ষাপট আসবে, তখন যেন স্টেক হোল্ডার ডিসিশন মেকিংয়ে শক্তিশালী প্রতিষ্ঠান থাকার কারণে ইসলামপন্থীরা সেই জায়গায় পৌঁছতে পারে। এটা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষের দিকে আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই যে আল্লাহ সুবহানাহু তাআলার বিধান যেহেতু অপরিবর্তনীয় এবং যেহেতু এটি 90%-এরও অধিক মুসলমানের দেশ এবং মুসলমানেরা আপনারা দেখেছেন জুলাই বিপ্লবে রক্ত দেওয়া শিখেছে, তারা পার্শ্ববর্তী দেশ আমাদের যারা দাদাগিরি দেখাতো তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে নিজের দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছে। প্রয়োজন হলে তারা পাশ্চাত্য কর্তৃক, পাশ্চাত্য থেকে আমদানিকৃত এই নষ্ট ভ্রষ্ট সংস্কৃতিকে, এই নষ্ট ভ্রষ্ট নারী সংস্কারের প্রতিবেদনকে ডাস্টবিনে নিক্ষেপ করার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত দিতে বাধ্য থাকবে।
আপনাদেরকে এই হুঁশিয়ারি দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের দেশকে, আমাদের মাতৃভূমিকে এই সমস্ত অপবিত্র, এই সমস্ত নষ্টভ্রষ্ট সংস্কৃতি থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারীদেরকে যে সম্মানটা দিয়েছে ইসলাম, নারীদেরকে যে মর্যাদাটা দিয়েছে ইসলাম, নারীদেরকে যে জায়গাতে রেখে দিয়েছে স্বর্ণ মুকুটের মতন, দ্বিতীয় কোনো ধর্ম, দ্বিতীয় কেউ কখনো কোনো প্রকারে নারীকে এত সম্মান দিতে পারে নাই। ইসলাম দিয়েছে যেটা, ইসলাম নারীদেরকে সর্বোচ্চ শিখরে মর্যাদা দিয়েছে, আলহামদুলিল্লাহ। সেই ইসলামী সম্মান মূল্যবোধকে আপনি একেবারে লুণ্ঠিত করে ব্যক্তিকেন্দ্রিক আপনি নারীদেরকে অতি মূল্যায়ন করার চেষ্টা করবেন, আপনার অবশ্যই শিক্ষা নিতে হবে ফেরাউন থেকে, আপনাকে অবশ্যই শিক্ষা নিতে হবে নমরুদ থেকে, আপনাকে শিক্ষা নিতে হবে ইসলাম বিরোধী কৃতকর্ম যারা করেছেন, যেভাবে অপদস্থ হয়েছেন, তাদের থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। কি বলা হচ্ছে? নারীদের সম অধিকার চাই। কিসের সম অধিকার? আপনি বোঝেন সম অধিকারের ব্যাখ্যা? সম অধিকার। তাহলে যদি সম অধিকার আমি প্রস্তাব দেই, আমার তো প্রস্তাব থাকতে পারে, প্রস্তাব থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে। ইসলামকে যখন আপনি লুণ্ঠিত করে আপনি ব্যক্তিকেন্দ্রিক কোনো মতবাদ চালু করবেন, ব্যক্তিকেন্দ্রিক কোনো কার্যকলাপ চালু করবেন, এটাকে মুসলিম হিসাবে আমার হৃদয় রক্তক্ষরণ হবে না? আমি আপনাকে দাবি করি, আমি আপনাকে বলতে চাই যে মহিলাদেরকে বিবাহ করতে যায় কারা? ছেলেরা। ছেলেরা বিবাহ করতে যায়, ছেলে দেনমোহর দেয়, ছেলে মোহরানা দিয়ে মেয়েকে বিবাহ করে নিয়ে আসে। যদি সম অধিকার চান, তাহলে মেয়েদেরকে ছেলে বাড়িতে এসে বিবাহ করে যেতে হবে এবং ছেলেদেরকে মেয়ের বাড়িতে রাখতে হবে। মোহরানা মেয়েদেরকে দিতে হবে ছেলেদেরকে। এ প্রস্তাব আসে না? অবশ্যই আসে। এই দাবিটা আসে না যে এত যদি সম অধিকার চান তাহলে আপনারা এটা করেন, আমাদের দাবিটা মেনে নেন, আমাদের প্রস্তাবটা মেনে নেন যে মেয়ের বাড়িতে আমরা যাই বিবাহ করার জন্য, আমরা দেনমোহর দিয়ে আমরা সুসম্মানে নিয়ে আসি। আজকে মহিলাদেরকে এই কাজটা করতে হবে, মহিলাদেরকে ছেলের বাড়িতে ছেলেকে বিবাহ করে তার বাড়িতে রাখতে হবে। কখনো পারবে? কখনোই পারবে না। কারণ ইসলাম যে সম্মানটা দিয়েছে, ইসলাম যে মর্যাদাটা দিয়েছে, ইসলাম যে মূল্যবোধটা দিয়েছে, পৃথিবীতে দ্বিতীয় আর কেউ কোনো প্রকারে এত মূল্যবোধ দিতে পারবে না, ইসলামের উপর যেতে পারবে না। আপনি বলছেন সম্পদের ক্ষেত্রে ভাগ বটোয়ারা, এই দাবিগুলো আসছে। সম্পদের ক্ষেত্রে ভাগ বটোয়ারা কি? যে ইসলাম দিয়েছে তিন ভাগের এক ভাগ পাবে মহিলারা, দুই ভাগ পাবে কারা? ছেলে পাবে। আর আজকে বর্তমানে গত কিছুদিন আগেই যে আইন পাশ করার একটা স্বপ্ন দেখা হচ্ছে, সেটা হলো যে অর্ধেক অর্ধেক পাবে, মহিলা পাবে অর্ধেক, পুরুষ পাবে অর্ধেক। এটা ইসলাম বিরোধী আইন নয়? এটা ইসলাম বিরোধী আইন নয়? অবশ্যই ইসলাম বিরোধী আইন। বলা হচ্ছে কি যে স্বামী যদি চায় স্ত্রীর সাথে মিলিত হতে, তাহলে স্ত্রী যদি স্বেচ্ছায় মিলিত হতে না চায়, তাহলে এটা হবে হলো জোরপূর্বক তাকে তার সাথে মিলিত হওয়া। এই আইনটা সামনে আনার মানে কি? পরিবারের মধ্যে কোন্দল তৈরি করা। পরিবারের মধ্যে কি তৈরি করা? পরিবারের মধ্যে কোন্দল তৈরি করা, পরিবারের মধ্যে বিভিন্নভাবে ফিতনা ফাসাদ তৈরি করে দেওয়া, পরিবারের মধ্যে দাঙ্গা হাঙ্গামা তৈরি করে দেওয়া, পরিবারের মধ্যে বিভিন্নভাবে তালাকের যে এখন একটা মহড়া শুরু হয়েছে, এটাকে আরো বেশি বাড়িয়ে দেওয়া, ইউরোপীয় পশ্চিমা কালচার এখানে প্রতিষ্ঠা করা, ইউরোপীয় কালচার প্রতিষ্ঠা করা এখানে। আপনি আশ্চর্য হবেন, আজকে বাংলার জমিনে এই আইনকে সামনে আনা মানে বাংলাদেশের মহিলাদের মধ্যে স্বাধীনতা তৈরি করে দেওয়া এবং বাংলার জমিনকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া, দ্বার প্রান্তে নিয়ে যাওয়া। পশ্চিমা কালচার প্রতিষ্ঠা মানে এটাকে জাহান্নাম বানানো এই দেশটাকে। বাংলার 16 কোটি মুসলিম, বাংলার 95% মুসলিম এই আইনকে একেবারে সসম্মানের সহিত বলে দিতে চাই, প্রধান উপদেষ্টা, যদি আপনি ক্ষমতায় থাকতে চান, যদি আপনি সসম্মানে টিকে থাকতে চান, অনতিবিলম্বে জাতির কাছে ক্ষমা চেয়ে এই আইনকে তুলে নিন, নচেত আপনার পরিণতি কিন্তু গত দিনের মতো হবে। অবশ্যই হবে, আপনার একই পরিণতি হবে। আপনাকে যে জনগণ বসিয়েছে, যে জনগণ আপনাকে সম্মানের সহিত মূল্যায়ন করেছে, সেই জনগণের হৃদয় রক্তক্ষরণ হওয়ার পূর্বেই আপনি অনতিবিলম্বে আইনকে আপনি অবশ্যই পাশ করার পূর্বেই এটাকে আপনি অতি দ্রুত সেটাকে আপনি বর্জন করুন, নইলে আপনার পরিণতি অবস্থান এত নিম্ন পর্যায়ে চলে যাবে, সম্মান নয়, আপনাকে দ্রুত গতিতে এখান থেকে সরে দেওয়ার চেষ্টা করতে হবে। আশ্চর্যের ব্যাপার, আবার আইন পাশ করা হচ্ছে যে যারা পতিতা মহিলা তাদেরকে বলা হোক যে তারা পতিতা নয়, ওটা তাদের কাজ, তারা এটা শ্রমিক। স্পষ্ট হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যদি কোনো পরিবার, যদি কোনো দেশে, যদি কোনো এলাকায়, যদি কোনো গোষ্ঠীতে জিনা চালু হয়, তাহলে চারটা বিপদ নেমে আসে। একটা বিপদ হলো সেই এলাকাতে ঘন ঘন ভূমিকম্প হবে। দ্বিতীয় নম্বরে এমন রোগ হবে যে রোগ কখনো কোনো ঔষধ বের হয়নি, ঔষধই বের হয়নি। তৃতীয়ত সেই এলাকা তাদের সম্পদ কমে যাবে, তাদের সম্পদের যে বারাকাটা ছিল এই বরকত থেকে তারা একবারে মাহরুম হয়ে যাবে। আর চতুর্থ নম্বরে তাদের যে স্মৃতিশক্তি এটা লোপ পাবে। এই চারটা বিপদ যদি নেমে আসে, আমি আশঙ্কা করছি যে পতিতা মহিলাদেরকে, তাদেরকে পতিতা না বলে তাদেরকে ওই কাজ থেকে ফিরিয়ে না এনে, তাদের অবৈধ মেলামেশা থেকে ফিরিয়ে না এনে তাদেরকে শ্রমিক বলা হচ্ছে, মানে আমার এই দেশটাকে জিনার কারখানা বানানোর চেষ্টা করা হচ্ছে।
এটা জিনার কারখানা, এটা জিনার কারখানা নয়, এটা জিনার কারখানা নয়। অবশ্যই বাংলার জমিন 95% মুসলিমের দেশ। এই দেশটাকে অবশ্যই সসম্মানে মুসলিম দেশে তৈরি করতে হবে। ইসলাম বিরোধী কোনো কাজ হবে, সেটা মুসলিম জাতি কখনো কোনোদিন মেনে নেবে না। ইমানে আঘাত করার সুযোগ নেই। ইমানে বলে বলিয়ান তিতুমির কখনো কোনোদিন তিনি বাঁশের কেল্লা ছাড়া ইংরেজদের অস্ত্র তিনি নেননি। এটা ইমানের জোর। এই ইমানের জোর তিতুমিরের মতন হাজারো সৈনিক কিন্তু বাংলার জমিনে বেঁচে আছে। বাংলার জমিনে হাজারো সৈনিক তারা বেঁচে আছে, তারা এখনো পর্যন্ত ইমানে সে টিকে আছে। ইমান বিরোধী কোনো কাজ হলে তারা সেটাকে সসম্মানে প্রতিহত করবে। আপনি কি মনে করছেন হাজারে আইন পাশ করার চেষ্টা করবেন আর ইসলাম পৌঁছে যাবে না? আপনি আইন পাশ করবেন ক্ষমতার বলে, আর আমরা ইমানে বলে এলাকাতে এলাকাতে গিয়ে বিভিন্ন জায়গাতে গিয়ে মানুষকে ইসলামী বানিয়ে ফেলবে ইনশাআল্লাহ। যত ইসলাম বিরোধী কাজ করবেন, আমাদের ইমান তত বাড়বে, আমাদের দাওয়াতের গতি তত আরো বেশি বেড়ে যাবে।